এই যে এগুলি দেখো, এগুলি দেখো, প্রতিদিন তো অ্যাক্সিডেন্ট হয়। হ্যাঁ, আপনারা দেখেন না?
সপ্তাহে 3 দিন একদিন, সপ্তাহে 3 দিন একদিন।
আপনারা এখানে অফিস এখানে দেখেন না?
এখানে এটা আমরা নিজেরা উদ্যোগ নিয়েছিলাম, পরে আবার চিন্তা করলাম যে সিটি কর্পোরেশন আবার আর এক ঝামেলা করবো।
তাহলে সিটি কর্পোরেশনে যদি দেখতো যে মানুষের প্রতিদিন তো দুর্ঘটনা হয়।
আমি দুই তিনটা গাছ বাইকেও আমি এটা করে দিই।
আপনার ভাই সিটি কর্পোরেশন দেখা যদি ঠিক না করে তা আপনারা এখানে থাকেন না, আপনাদের উচিত ছিল এটা ভেঙে ফেলানো।
আমরা ভাই আমি অনেক চেষ্টা করছি যে নিজে থেকে, পরে অনেকে বলতেছে
আপনি দেখেন রাস্তার কতটুকু আইসা করছে, এই যে অ্যাক্সিডেন্ট যে হয়েছে দেখেন, এখানে যদি একটা
100% আমাকে সামনে হাত তো হয়ে গেছে গা।
হুন্ডা লাগে, একটা হুন্ডা লাগে, এর অবস্থা কি হবে বলেন?
বহুত হয়েছে, উদয় একটা না, মানে আমি এনে আজকে প্রায় 6 মাস, 6 মাসে না হলেও একটু
ভাই আপনারা একটু সামনে আসেন, আপনি একটু সামনে আসেন ভাই, একটু সামনে আসেন, আপনি সামনে এসে কথা।
তম শহরে রাস্তার মধ্যে এরকম একটা অবস্থা, প্রত্যেক দিন অ্যাক্সিডেন্ট। আমি ফেসবুকে দেখলাম যে একজন মানে হুন্ডা বাইকার সে অ্যাক্সিডেন্ট করে লাইভ করছে, এটা লাইভ করে সে উল্লেখ করে নাই এটা কোথায়, এই রাস্তাটা কোথায় উল্লেখ করে নাই। এবং আমি আমার যুব দলের নেতা কর্মীদেরকে খুঁজে বের করছি যে বিভিন্ন শহরে যে এই জায়গাটা কোথায়। ওরা আমার এই যে আগারগাঁও যারা আছে যুব দলের নেতৃবৃন্দ, এটা খুঁজে বের করছে যে এটা আগারগাঁও অবস্থিত এই জায়গাটা। এখানে আশেপাশে যারা ছিল তাদের উচিত ছিল যে সিটি কর্পোরেশনে জানানো এবং এখানে যারা আছে এলজিইডি জানানো, তাদের নিজস্ব উদ্যোগে এসে এটা কাজ করা। যদি না করে থাকতো আপনাদের উচিত ছিল আপনারা নিজে ভেঙে ফেলা। এই দেখেন, এই যে দেখেন স্পট আছে, এটা যদি গাড়ির টায়ারে লাগে গাড়ির টায়ার বাস্ট হয়ে যাবে।
স্পোর্ট এগুলো প্রত্যেক সপ্তাহে।
কতটুকু?
1 ফিট, মিনিমাম 1 ফিট।
এক ফিট, এক ফিটের মতো উচ্চতা। এটা ভেঙে ফেলানো।
কয়েকদিন আগে বাপে যাইতেছে আর ছেলের নিয়ে, এই ছেলে শুধু মাথা বাড়ায় একদম এনে অবস্থা খারাপ হয়ে গেছে। মানে আমি কয়েকবার এরকম গাছ ভাঙ্গা ভাঙ্গা ধুয়ে দিয়েছি যাতে মানুষ দেখে।
ভাই ভাই এদিকে আসেন,
বিশেষ করে কখন হয় অ্যাক্সিডেন্ট? অ্যাক্সিডেন্ট গুলো এই যে বিকাল টাইমটা একটু বেশি আর কি। আর এই তো
আপনারা আমাদের এখানে না, এখানে না, এই যে এই জায়গাটা যে অবস্থা, আপনার কোনো ব্যবস্থা নেবেন না?
হ্যাঁ। না, আমাদের তো কি গাড়ি টাড়ি ওভারে গাড়ি।
মোড় থেকে টার্নিং নেওয়ার সাথে সাথে এই স্পেসটা, যে স্পেসটা একটু আগেই দেখালাম, এই এত বড় একটা টুকরা ছিল 5 ফিট, 5 ফিট বাই 8 ফিট, 5 ফিট বাই 9 ফিট,
9 ফিট, 9 ফিট, 9 feet by 5 feet.
এই পাশে 5 ফিট রাস্তা ধারে, আর পাশে হলো 9 ফিট, 5 ফিট বাই 9 ফিট একটা আলাদা একটা টুকরা ছিল রাস্তার মধ্যে।
9 ফিট।
আমি ফেসবুকে দেখতে পেলাম এক ভাই অ্যাক্সিডেন্ট করার সাথে সাথে লাইভ করলো, কিন্তু কোন স্থানে এটা উল্লেখ করে নাই। উল্লেখ না করার আমি আমার যুবদলের নেতাকর্মীদেরকে দিয়ে খোঁজালাম যে এই এলাকাটা কোথায়। আসলে যে এক রাস্তার মধ্যে এক্সট্রা একটা টুকরা এখানে ফালানো ছিল, আমার সিটি কর্পোরেশনের দায়িত্ব ছিল এটা উচ্ছেদ করা। এবং এখানে যারা আছে এলজিআরডি রাস্তা হওয়ার পর এলজিআরডি কর্তৃপক্ষদের দায়িত্ব যে কোন রাস্তা কিভাবে তৈরি হয়েছে তারপর দেখাশোনা করা। আলাদা একটা টুকরা দেখেন, এখানে আলাদা একটা টুকরা, এখানে 5 ফিট বাই 8.5 ফিট। এই রাস্তার পাশে ছিল 5 ফিট আর পাশে ছিল 8.5 ফিট।
জি।
8.5 ফিট উঠানোর পরে রাস্তার যে আগের অবস্থা, আগের অবস্থায় আছে। শুধু শুধু একটা এক্সট্রা একটা টুকরা এখানে ফালা রাখছে, দেখার কেউ ছিল না, কেউ ছিল না। প্রত্যেকদিন এই টার্নিং অবস্থায় প্রত্যেকদিন আহত হইতেছে, নিহত হইতেছে, কিন্তু তারপরও এই টুকরাটা সিটি কর্পোরেশন থেকে উচ্ছেদ করে না এবং এলজিআরডি থেকে উচ্ছেদ করে না। আমরা যুবদলের নেতৃবৃন্দ যারা আছি, এখানে শেরেবাংলা থানা যুবদল আছে, এখানে আমরা এসে এখানে নিজে মিস্ত্রি লাগিয়ে উচ্ছেদ করলাম। দেখেন রাস্তা রাস্তার জায়গায় আছে, এই পাশের টুকরাগুলি আলাদা পড়ে আছে। এখন সিটি কর্পোরেশনের সাথে অনুরোধ, এইগুলি আপনারা পরিষ্কার করে আপনারা নিয়ে যান। যে কাজ আমরা বিএনপির পক্ষ থেকে করে দিলাম, বাদ বাকি আপনারা এই কাজটা করে ফেলান। ঠিক আছে?